আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের আজকে ইংরেজি চুরানব্বই পৃষ্ঠায় যে ছবিটি দিয়ে ডেসক্রাইব করতে বলা হয়েছে, ইনফর্মাল শব্দের মাধ্যমে তোমাদের ডেসক্রাইব করতে বলা হয়েছে বা বর্ণনা করতে বলা হয়েছে এই চারটি ছবিতে কি বলা আছে। চুরানব্বই পৃষ্ঠায় তোমাদের চারটে ছবি আছে, এই চারটা ছবিতে তোমাদের দেখে বর্ণনা করতে হবে বা ডিসক্রাইব করতে হবে যে এই ছবিগুলোতে কি রয়েছে। তো ছবিগুলোর সমাধান দেখার জন্য আমাদের যে চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তো সাবস্ক্রাইব করে দাও, এবং ভিডিওটি যারা লাইক করনি লাইক করে দাও এবং বন্ধুদের শেয়ার করে দাও যাতে তারা উপকৃত হতে পারে। তো উত্তরে চলা যাক। তো শিক্ষার্থীরা দেখো, activity six point four point three page ninety four, illustration one, মানে যে ছবিটি ওয়ান, আমি শুধু একটা পরেই বুঝিয়ে দিই, তোমরা বাকিগুলো দেখে ছক পূরণ করে নেবে। It's a beautiful party, এটা একটা সুন্দর অনুষ্ঠান। The birthday girl is surround by friends and family, যার জন্মদিন বা জন্মদিনের মেয়ে বা যার জন্মদিন তার বাবা মা বা বন্ধু বান্ধব তার সামনে ছড়িয়ে আছে। Blowing out candle on the cake, এবং তারা কেকের আগুন নিভাচ্ছিলেন। It's a very joyful moment, এটা একটা খুবই দৃষ্টিনন্দন অবস্থান ছিল বা দৃশ্য ছিল। বাকিগুলো সিনেমেটিক হিসেবে দেওয়া হলো, দেখে ছক পূরণ করে নাও।